স্যার, আমরা যে প্রসঙ্গটিতে ছিলাম, 12 ঘন্টার মধ্যে যদি আসতে পারে সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি একরকম, এবং 12 ঘন্টা যদি দেরি হয়ে যায়, যেমন আমাদের দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে প্রপার কোনো ওই অনুযায়ী সিস্টেম নেই যে ভালো কোনো জায়গায় এনজিওগ্রাম হবে, হৃদরোগের কোনো বড় কোনো অপারেশনের ক্ষেত্রে তাদেরকে একটু শহর কেন্দ্রিক হতে হয়, তো সেক্ষেত্রে তো সময় সাপেক্ষ ব্যাপার, সিদ্ধান্ত নেওয়া, ট্রান্সপোর্টের একটি ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে 12 ঘন্টার পরে যদি আসে চিকিৎসা পদ্ধতির ধরন কি একটু জানবো।
প্রথমত হলো যে এই যে অ্যান্টিপ্লাটলেট খাওয়ার পরেই সাধারণত আমাদের টার্গেট থাকে যে পেশেন্টরা বা 12 আওয়ার্সের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আমরা বলি যে থ্রোম্বোলাইটিক, যে থ্রোম্বাসটা জমে রক্তনালীটা বন্ধ হয়ে গিয়েছিল, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে, তাহলে সেই থ্রোম্বাসটাকে গলানোর জন্য আপনি জেনে থাকবেন যে কমনলি আগে স্ট্রেপ্টোকাইনেজ নামে একটি থ্রোম্বোলাইটিক এজেন্ট ব্যবহার করা হতো, এখন টেনেকটেপ্লেজ, অ্যালটেপ্লেজ এগুলো ব্যবহার হয়। তো এই থ্রোম্বাস গলানোর কাজটা তখন আমরা তাহলে যেহেতু সঙ্গে সঙ্গে তার ওই রকম ফ্যাসিলিটি আছে, এরকম হসপিটালে যেহেতু সে পৌঁছতে পারে নাই, সেটা জ্যামের জন্য হোক বা তাদের অজানার কারণে হোক অথবা অনেক সময় একটি ফিনান্সিয়াল ব্যাপার থাকে, কিন্তু প্রাইমারি পিসিআর ক্ষেত্রে তাকে সঙ্গে সঙ্গে ডিসিশনটা দিতে হয়, স্টেন্টের প্রাইস এগুলো কিছু ইস্যু থাকে, সিদ্ধান্তহীনতা এগুলোর বিষয় থাকে।
হুম হুম কিংবা অনেক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা, যে এত রাতে কোথায় যাব, কিভাবে যাব, ট্রান্সপোর্টের একটি বিষয় থাকে।
এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে আমাদের টার্গেট থাকে যে আমরা ওই থ্রোম্বোলাইটিক এজেন্টটা দিয়ে দেওয়ার। এবং এই থ্রোম্বোলাইটিক এজেন্ট দিলে আরেকটি সুবিধা আছে, সেটা হলো এখন যে রিসেন্ট প্রোটোকল বলছে, ওটা আরেকটি নামও আছে অবশ্য, ওটাকে ফার্মাকো ইনভেসিভ পিসিআই বলে। মানে আপনি যদি থ্রোম্বোলাইটিক এজেন্টটা দিয়ে দিলে আপনি আরও 24 ঘন্টা পিরিয়ড পেয়ে গেলেন তার ওই প্রাইমারি পিসিআই ক্ষেত্রে আর কি। তাহলে কোনো পেশেন্টকে যদি 12 ঘন্টার মধ্যে আসে তাহলে তাকে ওই হসপিটালে যদি ফ্যাসিলিটিস না থাকে তাহলে থ্রোম্বোলাইটিক এজেন্ট এই স্ট্রেপ্টোকাইনেজ, টেনেকটেপ্লেজ এগুলো দেওয়ার পরে রোগী 24 ঘন্টা পিরিয়ড পায় ওই প্রাইমারি পিসিআই করার।
হুম হুম
তাহলে তখন এই 24 ঘন্টার মধ্যে দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু যদি আপনি সেন্টারও ধরেন ঢাকায়, তাহলে যে কোনো জায়গায় সে কিন্তু 24 ঘন্টার মধ্যেই পৌঁছাতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম প্রাইমারি পিসিআর করা সম্ভব।
হ্যাঁ, তবে এখানে আরেকটি প্রশ্ন থাকে, যদি পেশেন্ট আরও দেরি করে, দেখা গেল 24 ঘন্টা পরে সে এসছে আর কি, তাহলে সেক্ষেত্রে আমরা তার ইউজুয়াল যে ম্যানেজমেন্ট অ্যান্টিপ্লাটের অন্যান্য ওষুধের সঙ্গে আমরা যে নাভির ইঞ্জেকশন জেনে থাকবেন লো মলিকুলার ওয়েট হেপারিন, ওটা আমরা দেওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
ওটা অবশ্য যে কোনো হার্ট অ্যাটাকের পেশেন্টেরই আমরা থ্রোম্বোলাইটিক দেওয়ার পরের কনসিকুয়েন্স হিসেবে ওটা আমরা কন্টিনিউয়াস দিতে থাকি।
নিশ্চয়ই।
শুনে থাকবেন প্রায় যে 8 থেকে 10টা আমরা ডেইলি দুবার করে এই ইঞ্জেকশনটা আমরা দিয়ে থাকি।
হুম হুম স্যার, এই যে ইনজেকশনটা, এটা ছাড়াও আর কি কি ধরনের চিকিৎসা, মেডিসিন কি দেওয়া যেতে পারে এবং অন্যান্য কি কি ধরনের প্রসিডিউর রয়েছে জানবো একজন দর্শক অপেক্ষায়।
জি।